আমাদের জীবনের সবচেয়ে বড় অপরাধ কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। মানুষ সারাটা জীবন আপনার বদনাম করে যাবে, শুধু মৃত্যুর দিন বলবে মানুষটা ভালোই ছিল। একটা কথা ভালোভাবেই বুঝে গেছি, মা বাবার চেয়ে আপন এই পৃথিবীতে আর কেউ নেই। কাউকে যখন নিজের থেকে বেশি বিশ্বাস করবে তখন তার শেষ পরিণতি বিশ্বাসঘাতকতাই হবে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন কখনো তাকে সব কথা খুলে বলো না। মনে রেখো, এ জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। দিন যেভাবে রাতের সাথে পাল্টায়, তেমনি মানুষও সময়ের সাথে সাথে পাল্টায়। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। কথা বলা শিখতে একজন মানুষের দুই বছর সময় লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে লাগে সারা জীবন। জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যাবে, সাথে কেউ থাকবে না। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। জীবনে অনেকের সাথে পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায়, আবার কেউ শিক্ষা দিয়ে চলে যায়। রিয়েল লাভ সে তো একটা শব্দ, আজকাল সবাই শরীর খুঁজতে ব্যস্ত। মানুষের জন্য ফ্রিতে কিছু করার আগে কয়েকবার ভেবে নেবেন। বেশিরভাগ মানুষ নিঃস্বার্থ বিষয়গুলোর মূল্যায়ন করতে পারে না। ফ্রিতে চিকিৎসা দিলে দেখবেন মানুষ সেই প্রেসক্রিপশন রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে। ভিজিট দিয়ে দেখালে ঠিকই আলমারিতে যত্ন করে রাখবে। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। ছেলে হয়ে যখন জন্মেছ তবে একদিন না একদিন রোজগারের জন্য ছাড়তে হবে নিজের ঘর। পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। যখন কেউ প্রয়োজন ছাড়া বেশি হাসে, বুঝে নিও সে কষ্ট ঢাকার চেষ্টা করছে। ভালোবাসা তো দূরের কথা, আজকাল একটা ভালো বন্ধু পাওয়াই ভাগ্যের ব্যাপার। তুমি যত বড় হবে ততই বুঝতে শিখবে, সবার মাঝে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। সুখের পেছনে কখনো ছুটতে নেই। সুখ হলো প্রজাপতির মতো, ধরতে গেলে ধরা দেয় না, কিন্তু চুপ করে থাকলে ঠিকই গায়ে এসে বসে।
বাস্তব এটাই, গরিবের সন্তান না খেয়ে থাকে অভাবে, আর ধনীর সন্তান না খেয়ে থাকে অভিমানে। কিছু কিছু মানুষ আছে যাদেরকে যতদিন দিতে পারবেন ততদিন তাদের কাছে আপনি ভালো থাকবেন, যেদিন থেকে দিতে পারবেন না সেদিন থেকে খারাপ হয়ে যাবেন। এই দুনিয়াতে কেউ নিখুঁত নয়, তবুও কি অদ্ভুত, একটু সুযোগ পেলেই সবাই খুঁত ধরতে ব্যস্ত। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। এক হাজার টাকা দামের মানি ব্যাগ না কিনে একশো টাকা দামের মানি ব্যাগ কেনো এবং তাতে নয়শো টাকা রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। কাউকে ভালোবাসতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, কিন্তু তাকে ভুলে যেতে পুরো জীবনটাই পার হয়ে যায়। মানুষের মাঝে একটু ভালো একটু মন্দ হতেই হয়। সবার কাছে সবটুকু ভালো হতে চাইলে দেখবে সবাইকে ভালো রেখে অবশেষে তুমিই ভালো নেই।
नजरों में छुपा ले, देर न कर, ये दूरी।